আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তা আমরা আমড়াগুলো ধুয়ে দেন হচ্ছে ছুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, দেন হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি বটি দিয়ে। এখানে আমরা 5টা আমড়া নিয়েছি, আম্মু এবং আমি খাবো সেই কারণে। তো এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আম্মুর এই ভর্তাটা খুবই ভালো লাগে, বা আমরা মাখা যেটাই বলি না কেন, অসাধারণ হয়, অসাধারণ। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত আমড়াগুলো এভাবে কুচিয়ে নেব, সবগুলো এভাবে কুচিয়ে নেব। দেখুন, এর মধ্যে হচ্ছে 3টা কাঁচামরিচ দিলাম, 1 টেবিল চামচ লবণ দিলাম, 2 টেবিল চামচ চিনি দিলাম। এখন এটা আম্মু হাতে ভাঙবে, মরিচগুলো কাটবে না, আপনারা এখানে চাইলে কুচিয়ে নিতে পারেন। আর পরিমাণ মতন একটু সরষে তেল দিয়ে নেব। এবার এই ভর্তাটা খেতে বা আমরা মাখাটা খেতে যে এত টেস্টি লাগে, এত মজাদার বা এত মজা হয়েছিল, যদিও আমি ভয়েসটা পরে দিচ্ছি, মানে কি বলবো, দুর্দান্ত। এবং এই গরমে এরকম আমরা মাখা বা আমরা ভর্তা যদি খান, আমার মনে হয় না আর কিছু লাগবে। দেখুন, সব কিন্তু আম্মু হাত দিয়ে ভেঙে নিচ্ছে, এখন মাখিচ্ছে, I mean চটকাচ্ছে। এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছে, ভালো করে মাখিয়ে নেব। আমাদের এখন মাখানো হয়ে গেছে প্রায়। আম্মু একটু খেয়ে দেখতেছে, সব কিছু ঠিক আছে পরিমাণ মতো, তাই বলল। একটা নিচে পড়ে গিয়েছিল, উঠিয়ে নিল। দেখুন আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে একটু অংশ, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তা সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন।